হ্যালো গাইজ, কেমন আছো সবাই তোমরা? আমি ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি প্রায় এক বছর পর। তোমাদের কাছে প্রথমেই সরি, কারণ এতদিন পর ব্লগ দেওয়ার জন্য। পাশে ছিলে যেমন তেমনই থেকো, সঙ্গে ছিলে যেমন সেরকমই থেকো। আবার নতুন নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি আসতে চলেছি। তো নতুন একটা ব্লগ যেটা আসছে সেটা হচ্ছে ভাইয়ের বিয়ে নিয়ে। কিছুদিন আগে ভাইয়ের বিয়ে ছিল, তো সেটা নিয়েই। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, দেখলে অবশ্যই। তো উপরে তত্ত্ব সাজানো শেষ করে নিচে এসে দেখলাম এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। তো এখানে বাপি মা আশীর্বাদ করছে ফার্স্ট, পাশে ওটা দাদার ছেলে নিতবর হয়েছিল, ও তো কিছুতেই বসবে না, মানে কান কাঁদছিল যখন গায়ে হলুদ হচ্ছিলো তখন কাঁদছিল, দেখতে পাবে তোমরা। তো ভাইকে বললাম যে এইদিকে তাকা, ওই জন্য হাসি পেয়ে গিয়েছিলো। ভীষণ মজা হয়েছে, তো দেখতে থাকো তোমরা, ভালো লাগবে তোমাদের। তো এদিকে দেখো মা, বড় মা, জেঠু, পিসেমশাই, মানে সবাই রয়েছে এখানে রয়েছে, এখানে অনেক সকলেই রয়েছে। এবার গায়ে হলুদের পর্ব শুরু। আমরা যারা রেও হয়েছিলাম সবাই দাঁড়িয়েছিলাম, ঠাকুরমশাই অনেক কিছু বলছিলেন ওখানে যা যা নিয়ম। তো তারপর এখানে ওই কালার ফগ জ্বালানোর জন্য ওরা সব রেডি হয়েছে ভাইয়ের বন্ধুরা। তো দেখতে থাকো তোমরা, গায়ে হলুদে ভীষণ মজা হয়েছিল।
সব উঠছে। কিছু একটা ভোঁস প্রকাশ উঠলো।
আসলে ওই বারো ইয়েটা পড়েছে না, ওই জন্য একটুখানি আগুনটা বারুদের মতো ছিল একটা আগুনটা, তো ওটা ধূপ মানে ভাইয়ের পাঞ্জাবিতে পড়ে, আমার শাড়িতেও পড়েছিল, আর কারোর কোথাও পুড়লো না, যে ওর আর আমারটাই গেল। আর যাই হোক, ভীষণ মজা করেছিলাম সেই মুহূর্তটায় হৈ হৈ করে। বন্ধুরা সবাই মিলে, বাড়ির ফ্যামিলির সবাই খুব এনজয় করেছি। তো গায়ে হলুদ মিটে যাওয়ার পরে গায়ে হলুদ নিয়ে, মানে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমরা যাচ্ছি মেয়ের বাড়িতে। সত্যি বলতে বিয়েটা খুব বেশি দূর হয়নি, পাড়ার মধ্যেই হয়েছে, ওই জন্য বেশি আনন্দটা, কারণ দুটো বাড়ির চেনাশোনার মধ্যে একটা বিয়ে হলে যেটা হয় আর কি। তবে এটা অ্যারেঞ্জ ম্যারেজ, কখনোই মানে লাভ ম্যারেজ না, তো ওই জন্য আমাদের এক্সাইটমেন্টটা খুব বেশি ছিল।
ও তো যাই হোক, সবাই যখন যাচ্ছি রাস্তা দিয়ে দেখতে দেখতে যাচ্ছি যে এইটুকুর মধ্যে বিয়েবাড়িটা কী করে হতে পারে। তো দেখো তোমরা।
তো গায়ে হলুদ থেকে আমরা ফিরে পড়েছি অনেকক্ষণ। দুপুরবেলা এটা নানিমুখের পর্ব, বড় জেঠু নানিমুখটা করাচ্ছে, ভাই ওদিকে বসে পুরো ঠাকুরমশাই মন্ত্র বলছিলেন। তো এই সময়টা তো একদমই ফাঁকা ছিল, কেউ ছিল না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে ভিডিওটা করছিলাম। তো সেই সময় ভয়েস দিতে পারিনি, কারণ ভীষণভাবে ঠান্ডা লেগেছে। আমার গলা শুনে হয়তো বুঝতে পারবে তোমরা, ভীষণ গলা ভেঙে গেছে। তো যেই কারণে আমি এডিটিংটাও করতে আমার অনেকটা লেট হয়ে গেল। এটা হচ্ছে সেই পর্ব যেটা হচ্ছে আঁকাটা পুকুর বলে, যেটা বিকেলবেলা করতে হয়। তোমাদের মানে তোমাদের দাদাভাই মানে হচ্ছে একমাত্র বাড়ির জামাই, তো ওকেই ওটা করতে হবে। তো বোনেরা ওর মাথায় তো ঠান্ডা জল ঢালবে বলে পুরো প্রস্তুত। তো ভীষণ মজা হয়েছে এখানটায়। তো আমি বোনকে দেখতে পেয়ে যাই, তো আমি হাতটাও ধরে নিই। তো তারপরে কি হলো, পিছন থেকে কে গিয়ে আবার ওর গায়ে জল দিয়ে দিল, তারপর হলুদ টলুদ মাখিয়ে দিয়েছিল। ভীষণ এক্সাইটমেন্ট, এখানটা ভীষণ ভালো লেগেছে, এখানটায় ভীষণ আনন্দ করেছি। সবাই হাসাহাসি করছিল। তারপর ঠাকুরমশাই খুব বকছিলেন যে এই বিকেলবেলা গায়ে জল দিতে নেই, ঠান্ডা লেগে যাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু আমরাও ভীষণ মজা করেছি। তো এটা ছিল বিকেল পর্যন্ত যা যা রিচুয়াল তার একটা ভিডিওস। নেক্সট ভিডিও বিয়ের ভিডিও, সেটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে আসবো। আপাতত টাটা, বাই বাই, খুব ভালো থেকো সবাই। দেখতে থাকো, পরপর ভিডিওগুলো আসতে চলেছে তোমাদের জন্য। টাটা।